কচুর বড়া বানানোর জন্য প্রথমে কিন্তু আমি কচু নিয়ে নিয়েছি। দেখুন, এই যে কিছুটা কচু আমি নিয়ে নিয়েছি, আর একটু ছুলেও আমি নিয়েছি। আমি কি করে কাটবো আপনাদেরকে দেখাচ্ছি। কচুটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। দেখুন, এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, সরু সরু করে পাতলা পাতলা করে আমি কচুটাকে প্রথমেই কেটে নেব। তারপর এটাকে আমাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখুন, একটু কুচি কুচি করে কাটলেই কিন্তু বড়াটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, দেখুন কতটা কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। ঠিক এইভাবেই আমি কচুটা কেটে নেব আমার যতটুকু প্রয়োজন। বন্ধুরা, আমি এইটুকু কচু কেটে নিয়েছি, আমার কিন্তু আর বেশি প্রয়োজন নেই। আপনাদের প্রয়োজন মতো আপনারা কেটে নেবেন। আমি কুচি কুচি করে কেটে রাখা কচুগুলোকে একটা বোলের মধ্যে তুলে নেব। এই দেখুন, পুরোটাই কিন্তু আমি তুলে নিচ্ছি। এটাকে আমি তুলে নিয়ে নিয়েছি বোলের মধ্যে। বোলের মধ্যে আমি কচুটা পুরোটাই তুলে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব অল্প করে সুজি, 1 চামচের মতো সুজি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি ময়দা, অল্প করে দিয়ে দিলাম ময়দা, সেটাও 1 চামচের মতনই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব এখানে 1 চামচ বেসন, এই যে বেসনটাও 1 চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব অল্প করে হলুদ, আর দুটো লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।
এর মধ্যে এখন দিয়ে দিব অল্প করে কালো জিরে। কালো জিরেটা একটু এইভাবে ডলে তারপর এর মধ্যে দিয়ে দেব। এটাও কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর সামান্য একটু চিনি দিয়ে দিব ব্যালেন্সের জন্য। এই দেখুন, এইটুকু আমি চিনি দিয়ে দিলাম। এখন আমি এই সমস্ত মিশ্রণটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা। এখন সামান্য একটু জল দিয়ে দেব। একবারে কিন্তু বেশি জল দেব না, খুব একটা বেশি জলের কিন্তু এখানে প্রয়োজনও হবে না। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি খুব সুন্দর করে ডলে ডলে এটাকে মেখে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, মাখাটা আমার কমপ্লিট। এখন আমি 10 মিনিটের জন্য এইভাবে মেখে ছেড়ে দেব। একটা ঢাকনা অবশ্যই উপর থেকে দিয়ে রাখবেন। কিছুক্ষণ বাদে আমি ফিরে এলাম, যেটা মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব, যার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দেব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে আমি দিয়ে দিব সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এখন বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমি ছোট ছোট করে ভাজছি, আপনারা ইচ্ছে করলে একটু বড় বড় করেও কিন্তু ভাজতে পারেন। বড়াগুলো আমি একটা সাইড একটু হয়ে এলে আমি অপর দিকটা উল্টে দেব। দেখতেই পাচ্ছেন আপনারা, এই বড়াটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এটা চায়ের সঙ্গেও ভালো লাগে, আবার ডাল ভাতের সঙ্গেও কিন্তু এই বড়াটা খেতে ভীষণই ভালো লাগে।
খুব একটা ঝামেলা নেই বড়াটা বানানোর জন্য। আর এখন মার্কেটে প্রচুর পরিমাণে কচু পাওয়া যাচ্ছে। এই কচু আপনারা মার্কেট থেকে কিনে এনে বাড়িতে এইভাবে বড়াগুলো ভেজে নিন আর সবাই মিলে খান। লাল লাল করে বড়াগুলোকে আমি ভেজে নেব। বড়াগুলো কিন্তু ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইভাবে করেই সবগুলো বড়া ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কচু দিয়ে কিন্তু বড়া ফাইনালি রেডি। এই বড়াগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এইভাবে বানিয়ে ফেলুন কচুর বড়া আর সবাই মিলে চায়ের সঙ্গে বা গরম ভাত ডালের সঙ্গে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।